দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া পুতুলের মতো দেখতে একজোড়া কিং কবুতর। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন। এটা কালার রেসার, একদম লাইট কালারের মধ্যে মাদি কবুতর, রানিং মাদি।
ভাই রানিং মাদি। হ্যাঁ
দর্শক, এখানে রয়েছে একজোড়া ককা কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম লাল টকটকা মাশাআল্লাহ।
ভাই, এখানে কি আছে দেখেন ভাই।
এ কি আছে এখানে? ওরে মাশাআল্লাহ, দেখা যায় পরিবার পরিকল্পনা করতেছে নাকি। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ এক্সক্লুসিভ অ্যাগ্রেসিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ, দেখছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়াবাড়ির কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধৈর্য সহকারে সাথে থাকবেন, টানাটানি করবেন না, একদম সস্তা দামে নিতে পারবেন। আমরা এখন বর্তমানে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 20-22 করে আছে।
20-22 পেয়ার আছে।
হ্যাঁ, দাম হাতে লাগালে থাকবো ভাই।
সব মিলিয়ে দাম কেমন থাকবে? হাতের নাগালেই থাকবে। ঠিকানা, ফোন নম্বর?
ইনশাল্লাহ। আমার ঠিকানা হলো বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হ্যাঁ,
Mobile number 01842953179।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর কিছু বলার আছে ভাই?
না ভাই,
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো কবুতর একদম সবচাইতে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল, সবার প্রথমে শো করতেছি আপনার কিং কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন, একদম শৌখিন গেটআপ আছে, দেখছেন একদম ইউ শেপের মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে। যে ভাই এটা নন্না মাদি ভাই?
ভাই এটা ভাই মাদি ভাই, রানিং মাদি।
মাদি কবুতর, রানিং মাদি মাশাআল্লাহ ভাই, তো দেওয়া যায় মাথার লেজ তো দেওয়া যায় এক জায়গায় গেছে গা মাশাআল্লাহ।
হ্যাঁ, এক জায়গায়
ডিম বাচ্চা করানো রানিং, কত হলে বিক্রি করবেন?
এটা রানিং মাদি ভাই। হ্যাঁ রানিং। এইটা মাদিটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা একদম। ও সরি,
আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স?
1500 টাকা ফিক্সড।
দামাদামি করা যাবে না। তো এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম আপনারা 1500 টাকা নিতে পারবেন।
দামাদামি করে।
দেখছেন মাদির সাইজ এবং গেট আপ মাশাআল্লাহ, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর আর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন। এটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান মুখী কবুতর। মুখী কবুতর তো সাদা দেখছেন, লাল দেখছেন, হলুদ দেখছেন, কালো দেখছেন, এটা কিন্তু চকলেট কালার দেখছেন, হলুদ কালার দেখছেন। এটা কিন্তু মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান মুখী কবুতর। কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি আপনাদের ধরে দেখাই দিই, এই যে দেখেন কালারটা দেখছেন মাশাআল্লাহ অস্থির, দুইটা কিন্তু একদম সেম টু সেম। জিয়া ভাই একদম রেয়ার কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই, এটা একা 5-6 ফেদারি।
হ্যাঁ, আর ডিম বাচ্চা করানো 5-6 ফেদারের মাশাআল্লাহ। দাম কত রাখবেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি
মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
হ্যাঁ একদম 1500 টাকা।
দর্শক আপনার মাত্র 1500 টাকা আপনার এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে একদমই খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে ওরিয়েন্টাল কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা রেয়ার একটা কালার। জিয়া ভাই, এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি?
হ্যাঁ ভাই, এটা মাদি, কিসের জন্য?
আর পেছনে যেটা আছে নর।
হ্যাঁ এটা ভাই রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, Running pair. এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই আপনার দর্শকের জন্য চাওয়া দাম 2500 টাকা, কিন্তু আমাদের কাছে মাত্র 1800 1800 টাকা একদম।
চাওয়া দাম 1800 টাকায় একদম একদম দর্শক মাত্র 1800 টাকা আপনার ওরিয়েন্টাল কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম বিগ সাইজ কোয়ালিটি ফুল।
1800।
দর্শক এটা হচ্ছে 2 নম্বর আপনার সিঙ্গেল ওয়ান পিস কবুতর দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে, একদম সেম টু সেম। এর আগেরটাও যেটা সবার প্রথম দেখেছিলাম, আর এটা একদমই কিন্তু সেম মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটাও মাদি ভাই, মাদি।
এইটাও মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তার মানে দ্বিতীয় নম্বর। হ্যাঁ, এটা মাদিটা ডিম বাচ্চা করছে।
এটা রানিং মাদি ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটাও চাওয়া দাম 2000, আপনার দর্শকের জন্য মাত্র 1500।
চা দাম 2000, 1500 টাকায়। তো দর্শক আপনার 1500 টাকায় দেখেন একদম বিগ সাইজ। ওরে মাহবুদ মাশাআল্লাহ, তো দেখা যায় নর দেওয়ার সাথে সাথেই ভাই জোড়া নিবে। হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ একটা কবুতর, নর দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিবে।
জোড়া খেয়ে যাবো। হ্যাঁ,
তো যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। দেখছেন নর দিলেই জোড়া নিয়ে নেবো মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরও এক জোড়া ইন্দোনেশিয়া মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং গেট আপ দেখছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার দ্বিতীয় নাম্বার পেয়ার, ভাইয়ের কাছে দুইটা পেয়ার আছে, তো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন।
দুইটা বিয়ের আছে।
আর জিয়া ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ ভাই, এটা মাদি, নর,
আর মাশাআল্লাহ দেখা যায় দুইটার পায়ে খামারি রিং লাগানো আছে মাশাআল্লাহ।
রিং লাগানো আছে।
ডিম বাচ্চা করানো
এটা ভাই 9 ফেদার 10 ফেদার।
9 ফেদার 10 ফেদার, একদম সম্পূর্ণ নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম।
তো দর্শক এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 3000 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি 2500 টাকা, একদম 2500।
একদম।
দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা। যারা একটু আনকমন ভিন্ন ধরনের কবুতর সংগ্রহ করতে চান, এটা কিন্তু ইন্দোনেশিয়ান মুখী কবুতর পছন্দ হলে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো জিয়া ভাই কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করছে, যদি পছন্দ হয় নিয়ে নিন ইনশাল্লাহ জিতবেন। ফুল জেট একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর একটা সিঙ্গেল একটা কবুতর। ভাই এটা কি কবুতর ভাই? এটা মন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ।
এটা মুন্ডিয়ান ভাই,
নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি।
মাদি। ডিম বাচ্চা করছে?
এটা কেবল ফার্স্ট টাইম 10 ফেদার ক্লিয়ার, ডিম বাচ্চা ফার্স্ট টাইম জোড়া মাদি জোড়া দিলেই জোড়া খাইব, জোড়া খাইবে।
আচ্ছা, মানে নর দিলেই জোড়া খাবে।
হ্যাঁ, এটা চাওয়া দাম 3000 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
আচ্ছা, কত ভাই বিক্রি করবেন? চাওয়া দাম 3000 টাকা, 2500 টাকা একদম একদম।
একদম 2500 টাকা।
দর্শক মন্ডির মাদি নিতে পারবেন 2500 টাকায়। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন জোস মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ এক্সক্লুসিভ অ্যাগ্রেসিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ। দেখছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ, এটা কিন্তু আরো একটা রেয়ার কালার মাশাআল্লাহ। বামে যেটা আছে যে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর। হ্যাঁ, এটা ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবো দেখ।
ডিম বাচ্চা করাইছেন? ফার্স্ট টাইম করবে মাশাআল্লাহ। এটা কিন্তু নতুন কবুতর, অনেকেই নতুন কবুতর সংগ্রহ করতে চান, যারা নতুন যারা আছেন তারা কিন্তু নতুন কবুতর দেখেন ঝোঁকে বেশি, কারণ ডিম বাচ্চা নিতে পারবে, অনেক দিন নিতে পারবে।
নতুন কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা অনেক দিন নিতে।
তো ভাই এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন? কম দিয়েন ভাই।
এটা ভাই চা দাম 2500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 1800 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, 1800 টাকায়।
1800
দর্শক দেখেন মাত্র 1800 টাকায় কিন্তু আপনারা কি পাইতেছেন, এক জোড়া স্প্যাঞ্জেল ওরিয়েন্টাল কবুতর পাইতেছেন, একদম রেয়ার কালারের ভিতরে। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আর ওরিয়েন্টাল কবুতর কিন্তু সচরাচর কোনো ভিডিওতে পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে আছে, আপনারা চাইলে একটা সংগ্রহ করতে পারেন। ফার্স্ট টাইম নিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির ওরিয়েন্টাল কবুতর। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, স্প্যাঞ্জেল মডার্না কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজে একজোড়া মডার্না কবুতর। ভাই তো খাঁচাই আটতাছে না ভাই, বড় খাঁচা লাগবে।
হুম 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 বড় খাতা লাগবে।
আর ডানে যেটা আছে ওইটা কি? এই যে মাদি, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডানেরটা নর, বামেরটা মাদি। এটা রানিং পেয়ার ভাই।
দাম কত রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম, আপনার দর্শক ফোন দিব, বাস বাজার অনুযায়ী দাম রাখবো, দাম সমস্যা দিয়ে দেবো।
বাজার অনুযায়ী দিয়ে দিবেন?
হ্যাঁ সত্যি।
সত্যি দাম আবার বেশি রাখবেন না?
না না না,
আচ্ছা ঠিক আছে, দামটা বলা হইলো না, আলোচনা সাপেক্ষে থাকলেও, কারণ এগুলো অনেকেই বিক্রি করে, দেখা গেলো যে ভাই তো আপনারা কমেও দিতে পারে, কারণ দেখা গেলো যে কমে দিলে বা অন্য কারো যারা বিক্রি করে তাদের সমস্যা হইতে পারে।
হ্যাঁ
তো আপনি অবশ্যই দামটা জানতে হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির আপনার মডার্না কবুতর, পছন্দ হলে নিতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন, শীতের রাজা রেসার কবুতর। এটা হচ্ছে মাক্সি কালার রেসার, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো অস্থির গেট আপ। আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই। এটা ভাই চাওয়া দাম 1500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 1200 টাকা।
চা দাম 1500, 1200 টাকায় মাত্র।
1200 টাকা।
দর্শক 1200 টাকায় একদম হাই কোয়ালিটির একজন মাক্সি রেসার পাইতেছেন ভাই, ফোন দিয়া নিয়ে নিয়ে ইনশাল্লাহ জিতবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া শৌখিন কবুতর, ইন্দোনেশিয়ার শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ। দেখছেন কি কালার মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, ওটা নর। হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ। দাম কত রাখবেন ভাই?
মাত্র 3500 টাকা।
3500 টাকা, একদম 3500।
হ্যাঁ দেন আরও 500 কমা দিলাম, 3000।
3000 একদম একদম।
3000 একদম।
দর্শক এই জোড়া নিতে পারবেন 3000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া পুতুলের মতো দেখতে একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। দেখছেন এটা আসলে মায়া লাগার মতো একজোড়া কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। জিয়া ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ওই যে কোনা আছে নর।
হ্যাঁ ভাই এটা মাদি, ওটা নর।
ডিম বাচ্চা করছে ভাই,
এটা ভাই running pair.
Running pair মাশাআল্লাহ।
Running pair.
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
দর্শক অনলি মাত্র 1500 টাকায় আপনারা একজোড়া হোয়াইট কালারের কিং কবুতর পাইতেছেন, যেটা নাকি খুবই সুন্দর মাশাআল্লাহ। পছন্দ হলে নিয়ে নিয়েন, অনেকেই অনেক দামে বিক্রি করে, এটা আসলে কেনার উপরে ডিপেন্ড করে যে উনি কত টাকায় বিক্রি করবে। তো এটা কিন্তু আপনারা একদমই সবচেয়ে কম দামে পাইতেছেন, একদম গোল্লার দামে, বাংলা গোল্লার দামে পাইতেছেন, মাত্র 1500 টাকায় আপনারা নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ককা কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকা মাশাআল্লাহ। জিয়া ভাই এটা বাসিরাজ না গোবিন্দ?
হ্যাঁ ভাই এটা ভাই বাসিরাজ।
বাসিরাজ কোকা।
ডিম বাচ্চা করানো?
এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, হারবে যেটা আছে এটা কি নর?
এটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 1800 টাকা।
চা দাম 1800 টাকা।
আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকায় দর্শক, মাত্র 1500 টাকা কিন্তু আপনারা পাচ্ছেন একজোড়া বাসিরাজ ককা কবুতর, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে যে নেবেন তাকে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এ কি আছে এখানে?
ভাই এখানে কি আছে দেখেন ভাই,
ওরে মাশাআল্লাহ, দেখা যায় পরিবার পরিকল্পনা করতেছে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, একটু লড়াই ছাড়া দেখি তো এখানে কি আছে। মাশাআল্লাহ, ও ভাই মন্ডি কবুতর ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ।
মন্দির। হ্যাঁ,
যেইভাবে গাদু গুদু হয়ে বয়ে আছিল ভাবছিলাম কি না কি বয়ে আছে মাশাআল্লাহ। দেখেন একদম ফ্লোর টাচ, কালো কুচকুচা মাশাআল্লাহ, একদম জাম কালো, পাতিলের নিচে যে কালোগুলো থাকে না এরকম দেখতে মাশাআল্লাহ। পছন্দ হবে ভাই, এটা একটু পছন্দ হওয়ার জিনিস। সামনে একটা নর আর পিছেরটা মাদি।
সামনেটা নর, হ্যাঁ মাদি। হ্যাঁ, এটা ভাই রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে তো ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের দর্শকদের জন্য কম টম হইব না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আপনার দর্শকের জন্য চাওয়া দাম 6000, কোনো দাম আমাদের কথা মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা।
কত? চার দাম 6000 টাকা, 5000 টাকায় একদম দর্শক অনলি মাত্র আপনারা 5000 টাকা একজোড়া ব্ল্যাক কালার একদম জেড ব্ল্যাক হাই কোয়ালিটি একজোড়া মুন্ডি কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে।
ভাই হ্যাঁ ভাই, কিং, সবজি কিং।
কিং কালেকশন, সবজি কিং, সবজি কিং মাশাল্লাহ।
হ্যাঁ,
সাইজ তো মাশাল্লাহ অনেক বড় ভাই, একদম বিগ সাইজের মধ্যে, নরও এরকম একদম সেম টু সেম।
বিগ সাইজ ভাই, মাদি যেরকম নর ওই রকম।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, এইটা সামনেরটা এলাকার মাদি, পিছনেরটা নর।
সামনে যেটা আছে এটা কি মাদি? মাদি। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 1800 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, 1800 টাকায় মাত্র দর্শক 1800 টাকা আপনারা একজোড়া সবজি কিং কবুতর পাইতাছেন, যেটা নাকি একদম আপনার দেখা গেল যে দেশি কবুতরের দামের চেয়েতেও কিন্তু কম দামে আপনারা পাইতাছেন, ঠিক আছে?
1800 টাকা সেম, হ্যাঁ সেম সেম, হ্যাঁ তাই তো
দেশি কবুতর কিন্তু এখনো বর্তমানে 2500 2000 দাম আছে, ঠিক আছে? তো আপনারা পাইতাছেন কি মাত্র অনলি 1800 টাকায় ফেন্সি কালেকশন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই ওরে বাবা রে বাবা, কি সাইজের শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ দেওয়া যায়, একদম দানব মাশাআল্লাহ, দানব।
ভাই, একবার
পিছনটা মাদি, কোয়ালিটি দেখবেন অবশ্যই, তো জিনিস কিনবেন কোয়ালিটি দেখবেন না এটা তো হইতেই পারে না।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ ভাই, তো ক্যামেরাই ধরা যাইতেছে না ভাই। সামনেটা নর, পিছনটা মাদি। যে ভাই ডিম বাচ্চা করছে, আর কত হইলে বিক্রি করবেন?
পিসেরটা মাদি। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই। এটা ভাই চাওয়া দাম 3500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, 2500 টাকা একদম একদম দর্শক 2500 টাকা একদম হাই কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, একদম 2500 টাকা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মার্শাল আপনার সাইজ তো দেখতেই পাচ্ছেন, দুইটার কালার, দুইটার গেট আপ এবং দুইটার সাইজ এবং দুইটার পায়ে কিন্তু রিং লাগানো আছে। যে দেখেন এই যে সামনে একটা রিং লাগানো আছে, পিছনে একটা, এগুলো খামারি রিং না?
হ্যাঁ ভাই,
খামারি রিং। আপনার যে খামার ছিল এই খামারে কিন্তু নাম্বার সহ দেওয়া আছে। এই কবুতরটা নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি 2500 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই।
দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন। এটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এর যে গায়ের রং এবং ঠোঁটের কালার একদম সেম টু সেম। ভাই বামে যেটা আছে এটা কি নর, ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই।
দেখেন খাঁচার ভিতরে কি দাপড়া দাপড়ি শুরু করছে, ছাড়া দিলে কিন্তু জিন্দিগি তো পাইবেন না, এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন চাইলে। কত ভাই এটা?
এটা ভাই চাওয়া দাম 1500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 1300 টাকা।
চাওয়া দাম 1500, 1300 টাকা, একদম 1300 ভাই, একদম মাত্র 1300 টাকা আপনার এই প্যাটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম 1300 টাকা।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, পছন্দ হইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। মাত্র অনলি সুপার মিলি রেসার কবুতর 1300 টাকায়। ভাই আরও একজোড়া মাক্সি রেসার মাশাআল্লাহ, শীতের রাজা রেসার কবুতর দেখেন একদম মাশাআল্লাহ।
ভাই আর এক জোড়া মাছ ভাই,
মাক্সি রেসারগুলো ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এটার কালারও একদম লাইট কালার মধ্যে। চোখ শেপগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন চোখ শেপ, বাচ্চা খাওয়ানোর দাগও আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো পেয়ার না, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই।
এগুলা কিন্তু এই যে যারা রেসার পালেন আশা করি এটা আপনাদের পছন্দ হবে, কারণ এটা কিন্তু একদমই হাই কোয়ালিটি। যারা চিনেন চিন্না নেবেন ইনশাআল্লাহ। কত ভাই এটা?
এটা ভাই চাওয়া দাম 1600 টাকা, আপনার দর্শকের জন্য এটাও 1200 টাকা, এটাও 1200 টাকা।
চাওয়ার দাম 1600 টাকা, এইটাও 1200 টাকায়। এইটাও কিন্তু দর্শক মাত্র 1200 টাকায় নিতে পারবেন। ওইটা নেবেন না এটা নেবেন, এইটা নেবেন না ওইটা নেবেন, যেটাই নেন একদম 1200 টাকা ফিক্স। আর যদি ডেলিভারি নেন ইনশাল্লাহ যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই এখানে আইসা নিলে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই আসবেন।